এখন এখন যদি আপনার বক্তব্যের পক্ষে যাই তাহলে সেই হিসেবে হয়তো মানুষ সে ধরনের করতে পারে যে এটা আই ন্যারেটিভটাকে যারা ধারণ করে এখন পর্যন্ত এই যে বক্তব্য দিয়ে আসছে এটা ছাড়া আমি অন্য কিছু দেখি না এখানে আমি আমার কথা যদি বলি তাহলে আমরা বলতে পারি যে ইসলামী ছাত্রশিবির একটা লেজুর বৃত্তির কথা আসা বলা হয়েছে ইসলামী ছাত্রসিবীর লেজুর বৃত্তির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে জামাত ইসলামী স্বতন্ত্র সংগঠন ইসলামী ছাত্রশিবির স্বতন্ত্র সংগঠন হিসেবে পথ চলে গেছে এখানে যে যেজুর ভিত্তির কথা আসছে যে আমরা জামাত ইসলামের লেজুর ভিত্তি করি কিনা আমরা জামাত ইসলামের লেজুর বৃত্তি করি না আমরা স্বতন্ত্র সংগঠন হিসেবে আমাদের কার্যক্রম পরিচালনা করি এবং শতভাগ স্বতন্ত্র করি এবং এখানে ছাত্র ফেডারেশনের সভাপতি যে কথাটা বলেছেন তারা লেজুর বৃত্তির বিরোধিতা করেন তারা লেজুর বৃত্তির কতটুকু বিরোধিতা করেন নাকি তারা লেজুর ভিত্তির সাথে এই বিষয়গুলো হওয়া উচিত বলে মনে করি ভিত্তির প্রশ্নে ইসলাম আমি আসলে এই পর্বে আপনাকে এই প্রশ্নটা করতে পারলাম না প্রশ্নটা করে রাখবো আচ্ছা ঠিক আছে আমি আমি আসছি আপনাকে আপনার কাছে কাছে সভাপতি করতে চাই যে সাত নভেম্বর জাতীয় বিপ্লব সংগতি দিবস ছিল একটা পোস্টার সাধারণ কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল বিরোধী বিক্ষোভ হয়েছে একাধিক দিন যেখানে ছাত্র মানে সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিরুদ্ধেও মিছিল হয়েছে এই মিছিলের দাবি দেওয়ার সঙ্গে আপনারা একমত কিনা অর্থাৎ আহ সাধারণ শিক্ষার্থীদের যে ব্যানার মানে এটা কিন্তু আসলে একদম আমরাও ঢাকা ইউনিভার্সি পড়েছি আপনারাও বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন আছেন এখনো মানে সাধারণ শিক্ষার্থী বলে কিন্তু কিছু নাই সাধারণ শিক্ষার্থীদের ব্যানারটা ব্যবহার করা হয় এটা মানে কি বলবো এটা একটা নির্দিষ্ট উদ্দেশ্য থেকেই কারণ তাদেরও একটা রাজনৈতিক উদ্দেশ্য থাকে বলে মনে হয় আপনি এই সম্পর্কে কি বলবেন আহ যে মানে বিএনপির একটা পোস্টার মানে যেটা আসলে বিপ্লব সংগতি দিবসের একটা পোস্টার সাধারণ কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থী এটাকে আসলে আপনারা আয়োজন করছিলেন মানে ছাত্রদল যাতে খুব বেশি না পায় পরিচিতি পাবে কর্মসূচি নিয়ে হাজির হবে তো সেই জায়গা থেকে সেটাকে আমরা কোনোভাবেই অগ্রহণযোগ্য কিছু মনে করি না কিন্তু সেটারও একটা আসলে লিমিটে থাকে আহ সেই জায়গা থেকে আমার মনে হয় যে সাতই নভেম্বরকে কেন্দ্র করে হলে হলে যে পরিমাণ পোস্টারিং হয়েছে সেই পোস্টারিংটা

ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলন বিষয়ক সম্পাদক ছাত্র শিবিরের তিনি তাকে আমরা রাজুতে প্রোগ্রাম করতে দেখেছি সাধারণ শিক্ষার্থীদের ব্যাঙ্গালে ফলে এগুলো যখন ছাত্ররা দেখে তখন ছাত্রদের মধ্যে একদম পারসেপশন যায় আমি আরেকটা প্রশ্নে আপনি এই প্রশ্ন এই প্রশ্নটা আসার আগে আপনি একটু যারা মজুল ইসলাম একটা মন্তব্য করেছিলেন সেই মন্তব্য সম্পর্কে আপনি যদি ব্যাপারটা একটু ইটে করেন যে বাংলাদেশে মব জাস্টিস যেটা যে এবং সাদা আইন হাতে তুলে নেওয়া বিভিন্ন সময় বিভিন্ন কি বলবো যে যেটা বাংলাদেশে আইনে নাই সংবিধানে নাই বিচারে নাই সেগুলি করার ক্ষেত্রে বাম সংগঠনগুলিকে বাম সংগঠনের অনেককে অনেকভাবে দায়ী করেছে সেটা নিয়েও যদি একটু আপনি বলেন যে এই ক্ষেত্রে আমি তার সাথে কিছুটা একমত যে বাম সংগঠনের মধ্যে এই প্রবণতা ছিল আগেও আমরা প্রথমত একাত্তর সাতচল্লিশ একাত্তর এবং চব্বিশ কোনো কিছুকে ইতিহাসকে মুছে দেওয়ার যে অপচেষ্টা আমরা সেটার বিরুদ্ধে এবং আমরা মনে করি যে ছল চাতুরি করে আসলে ইতিহাসকে নির্মাণ করা যায় না ইতিহাসকে মুছেও দেওয়া যায় না সেই জায়গা থেকে আমরা গণতান্ত্রিক রীতিনীতি মেনে প্রত্যেকের রাজনৈতিক স্বাধীনতা পক্ষে এবং সেই জায়গা থেকে আমরা মনে করি বাংলাদেশের বামপন্থী ছাত্র সংগঠন কিংবা জামাতে ইসলামের ছাত্র শিবির সহ প্রত্যেকেরই নানা ধরনের ভূমিকা আছে সেই ভূমিকাগুলোকে নানাভাবে একে অপরের নামে অভিযোগ করার একটা সংস্কৃতি এখানে আছে সেই জায়গা থেকে আমরা একটা প্রস্তাব আহ অভ্যুত্থানের পরে হাজির করেছিলাম যে একাত্তরের পর থেকে সংগঠিত যত ধরনের ছাত্র হত্যাকাণ্ড ঘটেছে যার যার নামে যে অভিযোগ আছে কিন্তু বিচার হয় আমরা মনে করি যে আলাদা বিচার বিভাগীয় তদন্ত হওয়া দরকার হওয়া দরকার এবং সেখানে সমাজের কাছে পরিষ্কার হওয়া দরকার আর এর বাইরে বামপন্থীদের প্রশ্নে ছাত্র উত্তর আসলে তাদের জোর ছাত্র জোট দিতে পারবে আমরা সেই জোটের অংশ না এবং আমরা নিজেদের বামপন্থী করি গণতান্ত্রিক বলা হয় কিনা যেমন উনিশশো সালে জামাত বাংলাদেশের অভ্যুদের বিরোধিতা করেছে স্বাধীনতা বিপক্ষে দাঁড়িয়েছে অনেক অনেক বয়ান দিয়েছে এখন যেটাই যেভাবে আসুক না কেন কিন্তু আমরা যখন দুই হাজার এবং যখন তাকে একটা জামাত শিবির গেছে যে আপনারা এটা কেমনে করতেছেন স্বাধীনতার নামে এটা ক্যান করতেছেন তখন এটাকে আরেকটা করা হয়েছে এই থেকে রেহাই কেমনে পাওয়া যাবে মানে ইসলামী ছাত্র যাদের জন্ম উনিশশো সাতাত্তর সালে তার একটা লেজিটিমেট কথা বলতে গেলেও তাদেরকে কেন একাত্তরের কথা তাদেরকে শুনতে হবে মানে লেজিটিমেট কথা বলতে পারে তারা ক্যাম্পাস একটা অত্যাচারের সম্মুখীন তো সে একটা দুর্নীতি সন্ত্রাসের জায়গা থেকেও তারা যদি এইটার প্রতিবাদ করতে যায় তখন তাদেরকে শুনতে হবে যে একাত্তর সালে তোমরা কি করছো মানে ওয়াইজ দ্যাট মানে এইটা এইটা অবশ্যই হ্যাঁ এটা আমরা এটা এখানে একটা এখানে দুটো প্রশ্ন একটা প্রশ্ন হচ্ছে যে এই যে ছাত্র শিবির ট্যাগ দিয়ে